আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল বিয়ে লেহেঙ্গা নিয়ে। বিয়ে পার্টি বা রিসেপশনের জন্য ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ লেহেঙ্গা নিতে হলে আমাদের জান্নাত শাড়ি হাউসে চলে আসতে হবে বা অনলাইনে অর্ডার করতে হবে। অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে যে পণ্যটাই পছন্দ হবে সামথিং কিছু অ্যাডভান্স করে স্ক্রিনশট পাঠিয়ে আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে নিতে পারবেন। তো প্রথমে আমরা যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেরুন কালার, আর এটা প্রাইস হচ্ছে হলো আপনার 6500 টাকা। সম্পূর্ণ বডি থাকবে আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে ঘের আর আপ টু বটম কাজ পাবেন। আর এটার সাথে আপনার ক্যান ক্যানও পেয়ে যাবেন, ভারী can can, এই যে দেখেন 4-5 পার্টের can can পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। এরপর আমরা আরেকটি পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হলো আপনার টরে কালার বা খুবই সুন্দর একটি কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস মিররের কাজ থাকবে, ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে, পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলাইন অর্ডার করতে পারবেন বা অফলাইনে এসে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 3500। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, সম্পূর্ণ সুতার কাজ করা, অলিভ কালার, খুবই চমৎকার একটি কালার। আর ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা একটা ডিজাইন পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা, অনলি 2500। মাত্র 2500 টাকা হলে এটা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন আর বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছিল মেরুন কালার, খুবই চমৎকার একটি লেহেঙ্গা, সম্পূর্ণ বডি থাকবে আপনার ঝাড়খান্ড স্টোনে কাজ করা। দেখেন পুরো বডি ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে, আর হচ্ছিল মিররের কাজ করা, পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, can can পেয়ে যাবেন, আপ টু বটম কাজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 4500, 4500, 4500 হলে এটা আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর একটি কালার আর দেখার মতো একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন, একদম একটা ইউনিক ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইনের লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3500 টাকায়। সম্পূর্ণ বডি গর্জিয়াস একটা লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে, পর্যাপ্ত করে ঘের কেন কেন পেয়ে যাবেন, ম্যাচিং সুতার কাজ করা পেয়ে যাবেন, মিররের কাজ করা পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 3500। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এই যে দেখেন পেঁয়াজ কালারের লেহেঙ্গাটা খুবই সুন্দর একটি লেহেঙ্গা, ডিজাইনটা একদম ডিজাইনার লেহেঙ্গা। যারা এই ডিজাইনের লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা, যারা পার্টি বা রিসেপশনের জন্য একটু গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর এটা প্রাইস থাকছে মাত্র 4500 টাকা, মাত্র 4500। দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে টাকা বা টাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। দেখেন খুবই সুন্দর একটি কালার, খুবই ভাইরাল একটি কালার। আর এই ডিজাইনটা দেখেন খুবই একটা ইউনিক ডিজাইন।
এই যে দেখেন, প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। ধামাকা অফারে 2500 টাকা আমাদের কাছ থেকে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, মাত্র 2500 টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, নেভি ব্লু কালার। এই কালারগুলো খুবই মনে করেন খুব কমই আসে অ্যাভেলেবেল এই কালার না। আর এই কালারগুলো খুবই সুন্দর একটা কালার, আর দেখার মতো একটা ডিজাইন। আর ডিজাইনটা হচ্ছে একটা ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতার কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। জেড নেভি ব্লু কালারের লেহেঙ্গাটা পাবেন মাত্র 2500 টাকায়। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়, মাত্র 7500। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অর্গানজা ফ্যাব্রিক্সের আপ টু বটম কাজ করা পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। এগুলো পর্যাপ্ত পরিমাণে ঘেরও পাবেন, ক্যান ক্যানও পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে সবকিছু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো আপনার সিকোয়েন্সের কাজ করা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছে, দেখেন এই যে দেখেন, সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ করা, ভেলভেটের মধ্যে আপ টু বটম কাজ করা হবে, আর সম্পূর্ণ সুতার কাজ করা হবে। আর প্রাইস থাকতেছে মাত্র 5800 টাকা, অনলি 5800।
না, এই দুটা মোটামুটি হয়েছে, আর অন্য দুটো দাও। দাম নতুন হইতে না, আমি তো দাম ওটি ঠিক আছে, ওটি আমার পায়জামা আছে,
এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, মেরুন কালার।
এটা আমার বাসার লেগে নিতে
এই যে দেখেন, এই মেরুনের মধ্যে খুবই গর্জিয়াস একটি কালার দেখেন, লেহেঙ্গাটা খুবই সুন্দর একটি লেহেঙ্গা।
ঠিক আছে, পায়জামাটা ঢাকা না
প্রাইস থাকতেছে 3500 টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা হবে, মিররের কাজ করা হবে। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500।
দিবই না
এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি ভেলভেটের মধ্যে, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ বডি সুতার কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকতেছে। এক ডিজাইনটা দেখবেন, ডিজাইনের লেহেঙ্গা। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা, অনলি 4500। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন। টপস দুপাটা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে টপস দুপাটা দেখতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এরপরে সব শেষ আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে হলো সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা। পর্যাপ্ত পরিমাণ ঘের can can পেয়ে যাবেন। দেখেন লেহেঙ্গাটাতে অ্যাপ্লিকের কাজ করা পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন, ম্যাচিং সুতার কাজ পাবেন, মাল্টি মিনা কাজ পাবেন। এটার প্রাইস থাকছে মাত্র 10,500 টাকা। 10,500 টাকা হলে আমাদের কাছ থেকে এটা অনলাইন অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আর হচ্ছে আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পি ইয়ামিনী মার্কেট বি 107 আর জান্নাত শাড়িঘর। পি ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলেই হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।